হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে তৈরি করে দেখাচ্ছি আপনাদের উর্শি বা মফলসি বলে অনেকে। তো এর জন্য আমি শুকনো মরিচ আর রসুন ভালো করে বেটে নিচ্ছি। এরপর সিদ্ধ করা মফলসি নিয়ে নিয়েছি। তো এটা বাড়তি হলে আসলে এরকম খোসার মতো থাকে, এটা এটা তুলে নিয়ে ফেলে দিতে হবে আর বাকিটা ভালোভাবে বেটে নিতে হবে। আর এই মফলসিটা আসলে ভাজি করে খাওয়া যায় যদি যখন মানে একদম কচি থাকে তখন, আর একটু বাড়তি হয়ে গেলে এরকম ভর্তা করে খাওয়া যায়। তো আসলে ভর্তা খেতে মানে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন। আর চাইলে আপনারা এখানে শুকনো মরিচ না ব্যবহার করে কাঁচামরিচ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা একটু অন্যরকম হবে। তো ভালো করে মিশ করে নেওয়ার পর এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আমি একটু হালকাভাবে একটু থেতলে নেব, আর যাতে পেঁয়াজটা একটু বোঝা যায় এই জন্য। আর চাইলে পুরো আপনারা মিশ করে নিতে পারেন। আসলে ভর্তা আপনাদের নিজস্ব ব্যাপার যে কীভাবে আপনারা করবেন। আর সবচেয়ে বড় কথা হলো শৈশবের এই দিনটা মিস করি যখন আমার আম্মু ভর্তা বানাতো আর এরকম পাটার মধ্যে ভাত মেখে নিত, তারপর ওই ভাত আম্মু মানে খাইয়ে দিত, নিজে খেত। তো সেই দিনগুলো সবচেয়ে বেশি মিস করি। আসলে শৈশবের এই সময়গুলো সবচেয়ে বেশি মজা লাগতো। আর ভর্তা মানে তৈরি করতে গেলে এই জিনিসটা মানে এত ভালো লাগে যে মনে হয় যেন শৈশবে ফিরে চলে গিয়েছি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।